আপনি কেমন মুসলমান? ইমাম সাহেব, খতিব সাহেব যখন সুদ আর ঘুষ নিয়ে আলোচনা করে, পরে বলেন চাকরি নেই। রিজিকের মালিক কি আপনি? আল্লাহু রাযিকুনা আল্লাহু খায়রুর রাযিকিন, উত্তম রিজিক দাতা হচ্ছে আমার আল্লাহ। আওয়াজ করে বলেন ঠিক কি না? আপনি সুদ খান অথবা ঘুষ খান, আপনি এটা সম্পর্কে জানতে হবে। এমন একটা সময় আসবে যখন কঠিন বিপদের মধ্যে পড়বেন, অসুস্থতার মধ্যে পড়বেন, মুসিবতের মধ্যে পড়বেন। যদি আপনার জানা থাকে সুদটা হারাম, ঘুষটা হারাম, আপনি সাথে সাথে তাওবা করবেন। আর আপনি যদি এটা না জানেন, তখন আপনি মনে করবেন এটা তো একটা ব্যবসা। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই সুদ আর ঘুষ চালু করেছে কে? আবু জাহিল্লাহ। কে চালু করছে? আবু জাহিল্লাহ চালু করেছে। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করজে হাসানা চালু করেছে। সমাজের মধ্যে করজে হাসানাকে এটাই বোঝে না। কয়জনে বোঝেন করজে হাসানা? বোঝেননি? কথা বলে না, বলে হুজুর করজে হাসানা কে এটাই তো জানি না। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করজে হাসানা চালু করেছেন, আবু জাহিল্লাহ তার বিপরীত সুদ চালু করেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। করজে হাসানা মানে হচ্ছে এই মুহূর্তে আমি বিপদে পড়েছি, আমার 1 লাখ টাকার দরকার। কয় লাখ টাকা? 1 লাখ টাকার দরকার। আমার সমাজের মধ্যে যেই ব্যক্তির কাছে টাকা আছে আমি তার কাছে গেলাম, 1 লাখ টাকা নিলাম, এটা করজে হাসানা। আমি চাইলে এটা আমার কাছে যখন টাকা হবে একসাথেও দিতে পারি, আবার যদি একসাথে দিতে না পারি নেওয়ার সময় বলবো আমি আপনাকে পাঁচবার পাঁচ ভাবে দিব, অথবা 10,000 10,000 করে সেজদা দিতে পারেন না, ঠিক কি না? পেয়ারা হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মুসলমানের উপর অন্য মুসলমানের জন্য তিনটা জিনিসকে হারাম করা হয়েছে। কয়টা জিনিস? আল মুসলিম আলাল মুসলিম হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু। একজন মুসলমানের উপর অপর মুসলমানের জন্য হারাম করা হয়েছে এক নাম্বার মাল কি? এক মুসলমানের জন্য অপর মুসলমানের মালটাকে হারাম করা হয়েছে। আপনি অন্য মুসলমান ভাইয়ের মালটাকে অন্যায়ভাবে জুলুম করতে পারবেন না, ছিনিয়ে নিতে পারবেন না, কেড়ে নিতে পারবেন না, তার সম্মানটাকে, তার ইজ্জতটাকে আপনি কেড়ে নিতে পারবেন না, তার সম্মানটাকে আপনি কেড়ে নিতে পারবেন না। এবং একজন মুসলমানের উপর অন্য মুসলমানের রক্তটাকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, ঠিক কি না? আমরা কিছুই হলে একজন মুসলমান আরেকজন মুসলমানের উপরে ঝাঁপিয়ে পড়ি তাকে আক্রমণ করার জন্য, আর এই আক্রমণ করাটা হারাম করে দিলেন একজন, তিনি কে? আল মুসলিমু আখুল মুসলিম। এই পৃথিবীতে যত মুসলমান আছে প্রত্যেকটা মুসলমান একজন আরেকজনের ভাই। আওয়াজ করে বলুন ঠিক কিনা? তাহলে আমরা সামান্য দুনিয়ার কিছু সম্পদের জন্য, সামান্য কিছু স্বার্থের জন্য আমরা একজন আরেকজনের সম্পদটাকে ছিনিয়ে নিয়ে যাই। টেন্ডারবাজি, চাঁদাবাজি, দুর্নীতি আছে না নাই? কথা বলে না। কিন্তু একটা মানুষ সঠিকভাবে বাঁচার জন্য, একটা পরিবার সুন্দরভাবে চলার জন্য কয় লাখ টাকা লাগে মাসে? কথা বলে না। কয় লক্ষ টাকা লাগে? দেখবেন দিন মজুর প্রতিদিন, এমনও দিন মজুর আছে প্রতিদিন 700 টাকা করে ইনকাম করে, তিন সাতা কত? 21,000। মাসে কত? 21,000 টাকা ইনকাম করে। এই 21,000 টাকা দিয়ে তার পরিবার সারা মাস চলার পরে মাস শেষে 2000 অথবা 5000 টাকা সঞ্চয় আছে না নাই? কথা বলে না, আছে। আবার এমন মানুষ আছে প্রতি মাসে 1 লক্ষ টাকা ইনকাম করে, ওই মানুষটা হারাম পথে 1 লক্ষ টাকা ইনকাম করে, মাস শেষে আরো 20,000 টাকা ঋণ আছে না নাই? আপনি মনে রাখবেন, আপনি যদি হালাল পথে ইনকাম করেন, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার বিবি খরচ করতে হিসাব করে খরচ করবে। আবার আপনি যদি হারাম পথে অগণিত আনলিমিটেড টাকা ইনকাম করেন, আপনার সন্তান আনলিমিটেড খরচ করবে, বিবি আনলিমিটেড খরচ করবে। আপনি দুর্নীতি করে মাসে 1 লক্ষ টাকা, ডেলি 1 লক্ষ টাকা ইনকাম করবেন, মাসে 2 লক্ষ টাকা ইনকাম করবেন, আপনার সন্তানও এক রাত্রে নাইট ক্লাবে 2 লাখ টাকা 1 লাখ টাকা খরচ করে আসবে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এজন্য হালালের পথে থাকার দরকার আছে না নাই? সামান্য হোক, কম হোক, কিন্তু হালালের উপরে থাকতে হবে। হালালের উপরে থাকলে বরকত বাড়িয়ে দিবেন একজন, তিনি কে? আল্লাহ তাআলা বলছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি ব্যবসাকে হালাল করেছি, সুদ আর ঘুষকে হারাম করে দিলাম। কার কথা? আল্লাহর কথা। এই মিম্বারগুলা হচ্ছে কোরআন হাদিস আলোচনা করার জায়গা, কিন্তু দুঃখজনক হলেও সত্য, অনেক মিম্বরে সুদ আর ঘুষের কথা আলোচনা করা যায় না, ঠিক কি না? আপনি কেমন মুসলমান? ইমাম সাহেব, খতিব সাহেব যখন সুদ আর ঘুষ নিয়ে আলোচনা করে, পরে বলেন চাকরি নেই। রিজিকের মালিক কি আপনি? আল্লাহু রাযিকুনা আল্লাহু খায়রুর রাযিকিন, উত্তম রিজিক দাতা হচ্ছে আমার আল্লাহ। আওয়াজ করে বলুন ঠিক কি না? আপনি সুদ খান অথবা ঘুষ খান, আপনি এটা সম্পর্কে জানতে হবে। এমন একটা সময় আসবে যখন কঠিন বিপদের মধ্যে পড়বেন, অসুস্থতার মধ্যে পড়বেন, মুসিবতের মধ্যে পড়বেন। যদি আপনার জানা থাকে সুদটা হারাম, ঘুষটা হারাম, আপনি সাথে সাথে তাওবা করবেন। আর আপনি যদি এটা না জানেন, তখন আপনি মনে করবেন এটা তো একটা ব্যবসা। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই সুদ আর ঘুষ চালু করেছে কে? আবু জাহিল্লাহ। কে চালু করছে? আবু জাহিল্লাহ চালু করেছে। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করজে হাসানা চালু করেছে। সমাজের মধ্যে করজে হাসানাকে এটাই বোঝে না। কয়জনে বোঝেন করজে হাসানা? বোঝেননি? কথা বলে না। বলে হুজুর করজে হাসানা কে এটাই তো জানি না। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করজে হাসানা চালু করেছেন, আবু জাহিল্লাহ তার বিপরীত সুদ চালু করেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। করজে হাসানা মানে হচ্ছে এই মুহূর্তে আমি বিপদে পড়েছি, আমার 1 লাখ টাকার দরকার। কয় লাখ টাকা? 1 লাখ টাকার দরকার। আমার সমাজের মধ্যে যেই ব্যক্তির কাছে টাকা আছে আমি তার কাছে গেলাম, 1 লাখ টাকা নিলাম, এটা করজে হাসানা। আমি চাইলে এটা আমার কাছে যখন টাকা হবে একসাথেও দিতে পারি, আবার যদি একসাথে দিতে না পারি নেওয়ার সময় বলবো আমি আপনাকে পাঁচবার পাঁচ ভাবে দিব, অথবা 10,000 10,000 করে 10 বারে আপনাকে দিয়ে দিব। 1 লক্ষ টাকার 1 টাকা কমও দিব না, বেশিও দিব না, এটাই করজে হাসান। আল্লাহু আকবার। আর ওই 1 লক্ষ টাকাই যদি 1,20,000 টাকা হয়, এটাই সুদ। এটাই কি?
সমাজের মধ্যে অনেক মানুষ আছে, কোনো কাম নাই, কাজ নাই, চাকরি নাই, কিচ্ছু নাই। জিজ্ঞাসা করলে ভাই কেমনে চলেন? বলে ব্যবসা আছে। কি আছে? ব্যবসা আছে। কি ব্যবসা? সুদের ব্যবসা। কথা বলে না, কি ব্যবসা? মজার একটা ঘটনা মনে হয়েছে, বলতাম নি। এক চাচা সারাদিন মসজিদে বসে থাকে আর তসবিহ গনে। কি গনে? তসবিহ। তো ইমাম সাহেব চিন্তা করলো, চাচার ছেলে নাই, কেউ নাই, কাম কাজ কিছু করে না, সংসার কিভাবে চলে? জিজ্ঞেস করলো, চাচা আপনি কিভাবে সংসার চলে, আপনি তো কর্মকাজ কিছু করেন না। বলে আমার কিছু ব্যবসা আছে। কি ব্যবসা? আমার ব্যাংকে কিছু টাকা আছে, এই টাকা থেকে প্রতি মাসে একটা লভ্যাংশ আসে, ওই লভ্যাংশ দিয়ে আমার গোটা পরিবার চলে যায়। তো হুজুর জিজ্ঞেস করলো, এটা তো সুদ, এটা তো হারাম। তো চাচা জিজ্ঞেস করতেছে, আমিও জানি এটা হারাম, এই জন্য ব্যাংকে যে টাকাটা রাখছি এটা আমার নামে রাখিনি, এটা তোমার চাচির নামে রাখছি। জোরে বলুন নাউজুবিল্লাহ। কথা বলে না, আপনি কার সাথে কৌশল করেন? ওমাকারু ওমাকারুল্লাহু খায়রুল মাকিরিন। আপনি যতই কৌশল করেন, যতই চক্রান্ত করেন, সব চাইতে কৌশলকারী হচ্ছেন একজন, তিনি কে? বান্দার কৌশল যেখানে শেষ, আল্লাহর কৌশল সেখান থেকে শুরু হয়ে যায়। আওয়াজ করে বলুন ঠিক কিনা? এজন্য হারাম তো হারামই। হারাম কি? হারাম তো হারামে। আপনি এক বালতি দুধের মধ্যে যদি এক ফোঁটা সোনা যদি ছেড়ে দেন, দুধটা কি হয়ে যাবে? অপবিত্র হয়ে যাবে না? হারাম হয়ে যাবে না? তো দুধের মাত্রা তো বেশি, পবিত্রতার মাত্রা তো বেশি, হারামের মাত্রা তো সামান্য। তাহলে এটা কেন আপনি খেতে পারবেন না? কারণ এটাকে হারাম করে দেওয়া হয়েছে। কি করে দেওয়া হয়েছে? হারাম করে দেওয়া হয়েছে। আপনি একটা কুকুরের গোশতকে যদি আপনি একেবারে স্বর্ণরূপের পানি দিয়ে ভালো করে যদি আপনি ধৌত করেন, এরপরও কি হারামটা কখনো হালাল হবে? কখনো হালাল হবে না। এজন্য হালাল পথে আমাদেরকে চলতে হবে। ফের হাজিরিন, পরিশেষে যেটা বলবো, অনেক অনেক কথাই ছিল কিন্তু সময় কম। ফের হাজিরিন, দেখেন আমরা মুসলমান, একজন পুরুষ আপনি চাইলে পৃথিবীর যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায়, যে কোনো মুসলিম নারীকে আপনি বিয়ে করতে পারবেন। আপনার উপরে জায়েজ করে দিয়েছে কে? কথা বলুন, জায়েজ করে দিয়েছে কে? হালাল করে দিয়েছেন আল্লাহ। আপনি মুসলমান, অন্য একটা মুসলিম নারীকে আপনার ভালো লেগেছে, এটা অন্য রাষ্ট্রের হোক, এটা অন্য ভাষার হোক, আপনি তাকে চাইলে বিয়ে করতে পারবেন। কিন্তু এই হালাল হালাল নারী থেকে আল্লাহ তাআলা গনে গনে 14 জনকে হারাম করে দিয়েছেন। আল্লাহু আকবার। কয়জন? হ্যাঁ, 14 জন। কয়জন? আল্লাহ তাআলা বলছেন, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখওয়াতুকুম ওয়া আম্মাতুকুম ওয়া খালাতুকুম ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি ওয়া উম্মাহাতুকুম وأخواتكم من الرضاعة। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন এই 14 জনের মধ্যে এক নাম্বার, কোন সন্তান তার মাকে বিয়ে করতে পারবে না, হারাম করেছেন কে? কোন ভাই তার বোনকে বিয়ে করতে পারবে না, কোন চাচা তার ভাতিজিকে বিয়ে করতে পারবে না, মামা ভাগ্নিকে বিয়ে করতে পারবে না, হারাম করে দিয়েছেন কে? ফুফুকে বিয়ে করা যাবে না, খালাকে বিয়ে করা যাবে না। একসাথে দুই বোনকে, অর্থাৎ আপনি যাকে বিয়ে করেছেন তার আপন বোনকে আপনি বিয়ে করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনার স্ত্রী দুনিয়ার জমিনে বেঁচে থাকবে, ঠিক কিনা? কিন্তু এরপরেও শত শত হালাল নারী থাকার পরেও চাচা ভাতিজা লই পাগল ঘটনা আছে না নাই? কথা বলে না, আছে না নাই? হ্যাঁ, ফুফু লই পাগল, খালা লই পাগল, জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে যে হারামের পথে থাকবে তাকে 10টা আইটেম হালাল দিল, এরপরে বলবে আমার এটা ভালো লাগে না, হারামটাই ভালো। হারামটাকে কি ফের হাজির। হারামের মধ্যে কোনো শান্তি নাই, হালালের মধ্যে আছে শান্তি, হালালের মধ্যে আছে বরকত। আওয়াজ করে বলুন ঠিক কিনা? ওমা যালামনাহুম ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন। আল্লাহ তাআলা বলছেন যারা আমি আল্লাহ তাআলার সীমা রেখাকে লঙ্ঘন করবে, অতিক্রম করবে, তারা হচ্ছে জালেম। আর ওই জালেমদের